গতকাল সারা দেশের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে হয়ে গেল তৃতীয় দফার ভোট। এই দফায় মোট 4টি আসনে ভোট হয়েছে, Malda র 2টি, Murshidabad এর 2টি আসন। এবং এই তৃতীয় দফা ধরলে মোট 10টি আসনে পশ্চিমবঙ্গে ভোট হয়ে গেল। ফলে খুব স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে ভোটের টেন্ডেন্সি কোন দিকে যাচ্ছে এবং এই 10 আসনের ফলাফলের মধ্যে কি হতে চলেছে, কোন দলের ভাগ্যে কতগুলি আসন পড়বে। যদি 2019-এর দিকে তাকান তাহলে দেখবেন এই 10টি আসনের মধ্যে 8টি আসনেই কিন্তু হার হয়েছিল তৃণমূল কংগ্রেস, 7টি আসনে জয়ী হয়েছিল bjp, একটি আসন গিয়েছিল কংগ্রেসের পক্ষে এবং 2টি আসন গিয়েছিল তৃণমূল কংগ্রেসের পক্ষে। এবারে কি ফলাফল হবে? এবারে যে 7টি আসন 2019-এ bjp জয়ী হয়েছিল তারা ধরে রাখতে পারবে, নাকি তার সঙ্গে বোনাস আরও একটি আসন বার করে নেবে? যে দুটি আসন তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল শেষ পর্যন্ত সেই আসনগুলোও কি তারা ধরে রাখতে পারবে? এই নিয়ে যখন জল্পনা চলছে, বিভিন্ন রকম মতবাদ আসছে, অ্যানালিসিস সামনে আসছে, তার পাশাপাশি কিন্তু ভয়ঙ্কর জিনিস উঠে আসছে, সেটা হচ্ছে এই প্রথম 3 দফায় একটা জিনিস কিন্তু দেখা গেছে, কে জিতবে, কোন রাজনৈতিক দল জিতবে সেটা বড় কথা নয়, কিন্তু এখনও অবধি যে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী তারা যে জিতেছে এই কথা কিন্তু সমস্বরে বলছেন সাধারণ মানুষ। এবার কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের জন্য মানুষ অন্তত বেশিরভাগ জায়গাতেই, প্রায় 99% জায়গাতে নিজের ভোটটা নিজে দিতে পেরেছেন। আর এই নিজের ভোট নিজে দেওয়ার ফলে লাল চুল কানে দুল ওলাদের খেলা কি শেষ হয়ে গেছে? আর তাই নির্বাচনে বা ভোটের দিন কোনো আর মস্তানি করা যাবে না, ভোট লুট করা যাবে না, গুলি বোমা বারুদ এইসব দিয়ে যার ভোটটা ম্যানেজ করা যাবে না, এইটা কি ভোট ম্যানেজাররা বুঝে গেছে? আর তাই এবার কি ইভিএম পাল্টে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়ে গেছে? ইভিএম নিয়ে কি খেলা শুরু হয়ে গেছে? আসল খেলাটা হবে কি গণনার দিন? আর সেই দিনকে ভোট যতই ভালো হোক সমস্ত কিছু ওলট পালট হয়ে যাবে, সেই রকম জল্পনাও কিন্তু শুরু হয়ে গেছে। কেন, কোথায়, কিভাবে সমস্তটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, ডেফিনেটলি কালকের ভোট কি হয়েছে, কে কি বলছেন, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু তার আগে একটি বিষয় আপনাদের অবশ্যই করে জানাতে চাই, সেটা হচ্ছে আমাদের এই নতুন প্যাটার্ন, নতুন প্রোগ্রাম জনতার রায় গতকাল থেকে আমরা শুরু করেছি। আপনারা জানেন আমরা গতকাল আসানসোল কেন্দ্র করেছি, আজকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করব এবং যারা বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বাসিন্দা, সেখানকার ভোটার, অবশ্যই করে আমাদের এই জনতার রায় প্রোগ্রামে পার্টিসিপেট করতে চান, তারা আমাদের জানিয়ে দিন আপনার নাম, আপনার লোকসভা কেন্দ্র, আপনার বিধানসভা কেন্দ্র, আপনার মোবাইল নাম্বার এবং তারপর 9686671317, 9686671317 এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করে নিন। আমরা ডেফিনেটলি আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব এবং সন্ধ্যের কোনো একটা সময়ে আপনাদেরকে আমরা ভিডিও ইন্টারভিউ করব 1 থেকে 2 মিনিটের স্লট নিয়ে, এবং তারপর যেভাবে আজকে আসানসোল দেখিয়েছি, কালকে সকালে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বাসিন্দারা কি বলছেন, সেখানকার ভোটাররা কি বলছেন, সেটা অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসব। যাই হোক, জনতার রায় তো আপনারা খুব খুব উৎসাহের সঙ্গে দেখছেন এবং এটা নিয়ে একটা কথা বলে আছি, খুব ভালো লাগলো। এই প্রোগ্রামটা নতুন স্টার্ট করেছি, এই ধরনের সেগমেন্টটা নতুন স্টার্ট করেছি এবং প্রথম দিনই আপনারা যেরকম একদিকে প্রচুর আশীর্বাদ দিয়েছেন, ভালোবাসা জানিয়েছেন, আপনাদের ভালো লেগেছে এটা জানিয়েছেন, উল্টো দিকে প্রচুর গালাগালিও পাচ্ছি। একদম এই প্রোগ্রাম দেখে কেউ কেউ চটি চাটা বলছেন, মা বাবা তুলে গালাগাল করছেন, রীতিমতো দেখে নেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন, স্বরূপ নাগুর না কোথা থেকে প্রচুর ফোন আসছে, হাতের কাছে পেলে নাকি আমার টুটি ছিঁড়ে নেবেন, এই ধরনের ধমকি আসছে। অর্থাৎ এই প্রোগ্রামটা যে সার্বিকভাবে সাধারণ মানুষের জনমতটা উঠে আসছে, আর তাতে ওই লালচুল কানেদুল বাহিনীর যে বড্ড লাগছে গায়ে, সত্যিটা মেনে নিতে পারছেন না, এই হুমকিগুলো সেটারই প্রমাণ। 4 জুনের পর নাকি আমাকে উল্টো করে টাঙিয়ে চিড়ে দেওয়া হবে, এই ধরনের ফোন কল পাচ্ছি। খুব ভালো লাগছে। এরকম দিন আপনারা যত এই ধরনের গালাগাল দেবেন, যত এইভাবে আমাকে খুনের হুমকি দেবেন, তত বুঝবো কাজটা সঠিক পথে করছি, আমার কাছ থেকে আমাকে টলাতে পারবেন না। যাই হোক, এই তো গেল আজকে জনতার রায়। এবার অবশ্যই করে যে প্রসঙ্গটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে ভোটের রেজাল্ট। দেখুন, bjp র যিনি কেন্দ্রীয় পর্যবেক্ষক রয়েছেন Amit Malviya জি, তিনি কিন্তু বলেছেন so far 8 out of 10 for the BJP. তিনি বলছেন যে যে 10টি আসনে ভোট হয়েছে তার মধ্যে 8টি আসনেই নাকি পদ্ম ফুটতে চলেছে। কতখানি সত্যি সেটা 4 জুন বোঝা যাবে। কিন্তু তার মতে যে Malda উত্তর আসনটি bjp পেয়েছিল, সেই Malda উত্তর আসন তো তারা ধরে রাখতে চাইছে, সেখানে বেশ ভালো মার্জিন তাদের রয়েছে। Malda দক্ষিণ আসনটি যেটা মাত্র 8,000 ভোটে 2019 সালে নাকি bjp হেরেছিল এবং তৃণমূল সেখানে তৃতীয় হয়েছিল, সেই Malda দক্ষিণও কিন্তু এবার bjp র পক্ষে আসছে। সত্যিই কি হবে আবারও বোঝা যাবে 4 জুন। কিন্তু স্থানীয় স্তরে যে রিপোর্টটা উঠে আসছে সেটাতে একটা জিনিসই স্পষ্ট হচ্ছে, মানুষ নিজের ভোটটা নিজে দিতে পেরেছেন। এবং এখানে Malda উত্তর নিয়ে আমি খুবই নিজে উৎসাহী ছিলাম। Malda উত্তরে এবারে কিন্তু খুব ক্লোজ কন্টেস্ট হবে, ফলে এক্সিট পোল Malda উত্তরের জন্য করা বা Malda দক্ষিণের জন্য করাও কিন্তু রীতিমতো টাফ হবে। সেখানে যে ইনপুট লোকাল স্তর থেকে উঠে আসছে সেখানে একটা জিনিস বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে যে এবার কিন্তু গনি খান চৌধুরী কেউ প্রার্থী হননি Malda উত্তরে। ফলে গনি খানের যে মিথ Malda উত্তরে কাজ করে সেটা কিন্তু এবারে কাজ করেনি। ফলে সংখ্যালঘু ভোট কিন্তু এক কাট্টাভাবে একদিকে যায়নি, সংখ্যালঘু ভোট স্প্লিট হয়েছে, খুব সামান্য অংশ একটি দিকে গেছে, একটি রাজনৈতিক দলের দিকে গেছে, এবং বাকি যে অংশটা সেটা প্রায় 65-35 রেশিও, বাকি যে অংশটা রয়েছে সেই অংশটা কিন্তু দুটো দলের মধ্যে ভাগ হয়েছে। ফলে সংখ্যালঘু ভোট কোনো একটি পার্টিকুলার বাক্সে যায়নি, সেখানে কিন্তু স্প্লিট হয়েছে। অন্যদিকে যেটা হিন্দু ভোট রয়েছে সেটা কিন্তু একদিকে কনসলিডেট হয়েছে। ফলে Malda উত্তর কিন্তু এবার একটা বেশ টান টান ত্রিমুখী লড়াই দেখার মতো জায়গায় রয়েছে। তবে যেটা মনে করা হচ্ছিল যে কংগ্রেস এখানে এবারে প্রচুর ভোট কাটবে, ভোট কেটেছে কিন্তু প্রচুর ভোট বোধহয় কাটতে পারেনি, ফলে লড়াইটা একদম ওই ফটো ফিনিশে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেই জিতুন না কেন এখানে একটা জয়ের সম্ভাবনাটা 30 থেকে 35 হাজার ভোট বা 40 হাজার ভোট এইরকম একটা ব্যবধান হতে পারে বলে স্থানীয় সূত্রে যে বিভিন্ন আমরা মানুষের সঙ্গে কথা বলি ইনপুট নেওয়ার জন্য, তাদের একটা হিসেব কিন্তু Malda উত্তর নিয়ে এরকম দিচ্ছে। যারা Malda উত্তরের অধিবাসী তারা কিন্তু অবশ্যই জানাবেন যে এটা কতখানি বাস্তবসম্মত, আপনাদের কতখানি মনে হচ্ছে। অন্যদিকে Malda দক্ষিণ যে আসনটি রয়েছে একদম টান টান ত্রিমুখী লড়াই হচ্ছে এখানে। এবং Malda দক্ষিণের ক্ষেত্রেও যে ফলাফলটা হবে সেটা কিন্তু 10 থেকে 25 হাজার বা 20 হাজার এর মধ্যে একটা ফলাফল হওয়ার সম্ভাবনা রয়েছে। Malda দক্ষিণও কিন্তু এবার ত্রিমুখী লড়াই হবে এবং এখানেও কিন্তু টান টান উত্তেজনার একটা জায়গা রয়েছে। অন্যদিকে Jangipur আসনটা পরে আসছি। Murshidabad আসন নিয়ে যে ইনপুটটা আসছে, সেই Murshidabad আসনে যেটা দেখা যাচ্ছে যে বামেরা কিন্তু ভালো ভোট করেছে। ভালো ভোট করেছে মানে এখানে Murshidabad এ কিন্তু সার্বিকভাবে যে ভোট লুট হয় ভোটের দিন, বোমা গুলি চলে, সেটা তো দেখেনি, খুব সামান্য পরিমাণ হয়েছে। এবং মানুষকে যে প্রভাবিত করা, অন্যের ভোট দিয়ে দেওয়া, পরিযায়ী শ্রমিক যারা আছে তাদের ভোটটা দিয়ে দেওয়া, সেই জিনিস কিন্তু করা যায়নি। সাইলেন্টলি হয়েছে, বেশ কিছু জায়গায় হয়েছে, কিন্তু সেটা 5 to 7%-এর বেশি বুথে হয়নি। সেটা হয়তো মার্জিন কিছুটা এদিক ওদিক করতে পারে, হাজার পাঁচেকের ডিফারেন্স করতে পারে, কিন্তু সার্বিকভাবে ফলাফল কিন্তু বদলে নাও দিতে পারে, সেরকম সম্ভাবনা Murshidabad এ হয়েছে। ফলে Murshidabad এর লড়াইটাও কিন্তু এবার আকর্ষণীয় হবে, কেননা বামেদের কিন্তু প্রচণ্ড আশা রয়েছে Murshidabad আসন নিয়ে এবং মোহাম্মদ সেলিম কিন্তু মাটি কামড়ে পড়েছিলেন, ভালো লড়াই দিয়েছেন। দেখা যাক শেষ পর্যন্ত সেখানে কি হয়। Jangipur আসনটাই যেটা দেখা যাচ্ছে যেভাবে ভোট হয়েছে তাতে কিন্তু তৃণমূল কংগ্রেস সেখানে অ্যাডভান্টেজ জায়গায় থাকতে পারে, এমন একটা স্থানীয় স্তরে শোনা যাচ্ছে। দেখা যাক আবারও সেখানে কি হয়, Jangipur আসন থেকে খলিলুর রহমান ধরে রাখতে পারেন কিনা। তবে মানুষ নিজের ভোট নিজে দিতে পেরেছেন এবং Jangipur এর যেগুলো হিন্দু প্রবণ এলাকা সেখানে কিন্তু bjp এবারে বেশ ভালো ভোট বাড়িয়েছে, ফলে bjp ও কিন্তু এই আসনে একটা ভালো ফল করার সম্ভাবনা রয়েছে এমন মনে করা হচ্ছে। দেখুন, জেতা হারাটাই কিন্তু ফ্যাক্টর নয়, এখানে কিন্তু কে কতটা ভোট টানলেন সেটাও কিন্তু একটা ফ্যাক্টর থাকে। এবার আরেকটা ইম্পর্টেন্ট জায়গায় আসি, যে জায়গাটা হচ্ছে যেটা নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়েছে সেটা হচ্ছে এইটা, স্ট্রং রুম কন্ট্রোভার্সি। ইভিএম বদলের চক্রান্তের অভিযোগ, খোদ bjp প্রার্থী ডিএমকে কাঠগড়ায় তুললেন Khagen Murmu. কি ঘটনা ঘটেছে দেখুন, Malda র যে আসনটা রয়েছে, Malda উত্তরের যে আসনটা রয়েছে, এখানে তিনটি বিধানসভা, গাজল, হাবিবপুর এবং Malda, এই তিনটি বিধানসভা এখানে কিন্তু bjp প্রচুর পরিমাণে লিড পাবে এমনটাই মনে করা হচ্ছে। অন্যদিকে বাকি চারটি যে বিধানসভা রয়েছে সেগুলো কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত, সেখানে bjp লিড নাও পেতে পারে, কিছুটা ট্রেল করতে পারে, বা বলা ভালো ওই চারটি বিধানসভায় bjp যতখানি পিছিয়ে থাকবে এই তিনটি বিধানসভার লিডে কিন্তু bjp সেটা বাজিমাত করতে পারে, এমন একটা সম্ভাবনা রয়েছে। এবার আজকে দুপুরবেলায় Khagen Murmu যেখানে Malda কলেজে যেখানে এই ইভিএমগুলো রাখা হয়েছে সেখানে নিজে পৌঁছন স্ট্রং রুম চেক করতে যে সেখানে কি অবস্থা রয়েছে।
গিয়ে তিনি মারাত্মক জিনিস দেখেন। এই যে ঘরটাতে এই তিনটি বিধানসভার ইভিএম আসার কথা ছিল, অর্থাৎ হাবিবপুর, গাজল এবং Malda র যে ইভিএম সেটা একটা স্ট্রং রুমে থাকবে, সেইখানে কোনো রকম কোনো চাবি দেওয়ার ব্যবস্থা নেই বা সেটাকে ভালোভাবে লক করা হয়নি। এবং সবথেকে বড় কথা, এই ইভিএমগুলো ভোট কিন্তু কালকে মোটামুটি 6টা 7টা ম্যাক্সিমাম 7:30টার মধ্যে সব জায়গায় কমপ্লিট হয়ে গেছে, এমনটাই খবর আসছিল। ফলে খুব বেশি হলে রাত্রি 1টা 2টোর মধ্যেই কিন্তু ইভিএম স্ট্রং রুমে ঢুকে যাওয়ার কথা। কিন্তু খগেনবাবু আজকে দুপুরবেলায় যখন 12টা 12:30টার সময় পৌঁছেছেন, সেখানে দেখা যাচ্ছে তখনও সেখানে ইভিএম আসছে এবং এই যে সারা রাত ইভিএমগুলো কোথায় ছিল কেউ কোনো উত্তর দিতে পারছে না। আর সেখানেই bjp প্রার্থী Khagen Murmu তিনি কিন্তু অভিযোগ করেছেন যে এই রাত্রেবেলাতেই কি খেলা হয়ে গেছে, ইভিএমগুলো কি বদল হয়ে গেছে, এখানে কি বদলে যাওয়া ইভিএম আসছে। এবং এই নিয়ে তিনি এখানকার যিনি রিটার্নিং অফিসার রয়েছেন সেই ডিএমকে কিন্তু কাঠগড়ায় দাঁড় করিয়েছেন এবং নির্বাচন কমিশনে তিনি অভিযোগ জানাচ্ছেন। শুধুমাত্র তাই নয়, দ্বিতীয় যে পয়েন্টটা, বাকি যে 4টি বিধানসভা রয়েছে সেইগুলোর ইভিএম নাকি কালকে রাত্রি সমস্ত পৌঁছে গেছে, অথচ সেই সমস্ত ইভিএম পৌঁছে যাওয়ার পরও সেই স্ট্রং রুমগুলি যেখানে ইভিএমগুলো রাখা হয়েছে সেগুলো কিন্তু ভালো করে সিল করা হয়নি। আর এই জায়গা থেকেই প্রশ্ন উঠছে, তাহলে কি কোথাও গিয়ে ইভিএম নিয়ে কোনো ষড়যন্ত্রের ফাঁদ চলছে? এই প্রশ্ন যখন ঘুরছে, খোদ bjp প্রার্থী Khagen Murmu তুলছেন, তখন সংবাদ মাধ্যম এই নিয়ে তৃণমূল প্রার্থী যিনি রয়েছেন প্রসূনবাবু, তাকে প্রশ্ন করা হয়েছিল। তিনি তার উত্তরে একটা কথাই বলেছেন, bjp প্রার্থী নাকি অশিক্ষিত। ভাবুন একবার, যিনি নিয়ম মেনে কাজ হওয়ার কথা বলছেন, রাত্রিবেলায় কেন ইভিএম পৌঁছয়নি, ইভিএম সারা রাত কোথায় ছিল, কেন সেগুলো সিল করা হয়নি? এ তো যে কোনো প্রার্থীর কাছেই টেনশন। ইভিএম যদি বদলে যায় সেটা তো যে কোনো প্রার্থীর অ্যাকচুয়াল যে জনমত সেটা বাজেয়াপ্ত হয়ে যাবে বা সেটা সঠিকভাবে প্রতিফলন ঘটবে না, তিনি টেনশনে থাকবেন। আর এই নিয়ে একজন প্রার্থী যখন প্রশ্ন তুলছেন, আরেকজন প্রার্থী তার তো সেটাকে বলা উচিত যে হ্যাঁ অবশ্যই কেন সিল, তারও তো ছুটে আসা দেখার কথা। তিনি সেটা করছেন না, তিনি বলছেন Khagen Murmu অশিক্ষিত। কেন? তাহলে খেলাটা কে করছে? আর এটাই যদি খেলা হয়, ইভিএম নিয়ে এইভাবে যদি গন্ডগোল হয়, তাহলে নির্বাচন কমিশনই কি করছে? আর যদি এটাই শেষ অবধি হয়, তাহলে ভালো ভোট করিয়েও কি কোনো লাভ আছে? কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোটটা ভালো করাচ্ছেন, কিন্তু আসল জনমত যেখানে আছে সেই ইভিএমই যদি গন্ডগোল হয়ে যায়, bjp প্রার্থী যেটা অভিযোগ করছেন, তাহলে আসল জনমত তো প্রতিফলিত হবে না। তাই ভালো খেলিয়াও পরাজিত, এবং ওই 4 জুন যে রেজাল্ট কেউ আশা করতে পারেনি সেই রেজাল্টই তো তাহলে বাংলা দেখবে। তাহলে কি খেলাটা শুরু হয়ে গেল? প্রশ্ন কিন্তু উঠছে। একদিকে যেরকম bjp র যিনি কেন্দ্রীয় পর্যবেক্ষক রয়েছেন Amit Malviya, তিনি কনফিডেন্সের সঙ্গে বলছেন 10-এর মধ্যে 8টা আসন নাকি bjp জিততে চলেছে। অন্যদিকে bjp প্রার্থী অভিযোগ করছেন স্ট্রং রুম সিল করা নেই, ইভিএম বদলে যাচ্ছে। কি বলবেন, শেষ অবধি কি রেজাল্ট হতে চলেছে এই 8টি আসনে? আপনাদের এক্সপেকটেশন কি? যা ভোট দেখলেন, আপনারা যারা স্থানীয় অধিবাসী তারা কি মনে করছেন, কোন আসনে কে জিততে পারেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।